আমরা এখন এসেছি Rangamati র লাভ ভিউ পয়েন্টে। এটা rangamati থেকে কাপ্তাই যাওয়ার পথে পড়বে এবং ভিউগুলো অনেক সুন্দর। আমরা বাইকাররা এখানে চলে এসেছি। দেখেন দূরের সাদা মেঘ কত সুন্দর দেখা যায়। বাহ, কি অপূর্ব আমাদের এই দেশ। কেননা জানি না, এই সৌন্দর্য দেখার জন্যেই অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে। আসল ভাই, বাহ, হেভি লাগছে। আমরা এখান থেকে আপনারা দূরে দেখেন ওই দিকটা কত সুন্দর। বাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। এখানে একটা লাভ ভিউ পয়েন্ট, এটা লাভটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, কিন্তু আরো দুটা লাল লাভ দেওয়া ছিল।
এই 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 কর্নারে আসো। দাঁড়াবো আমরা।
রাসেল ভাই খুব এক্সাইটেড। ওই দূরে মিজোরাম দেখা যাচ্ছে। ঠিক ওইটা পার হলেই কাপ্তাইয়ের উপরে ওখানে ধূপপানি ঝর্ণা।
মেঘালয়, মেঘালয়ের পাহাড় এবং ওই পাহাড়ের ওই পাশ থেকে
ওখানে যেতে অনেক অনেক সময়ের ব্যাপার। আমরা যে বাইকগুলো দেখতেছেন এগুলো নিয়ে এখানে এসেছি কিছু সময় সৌন্দর্য উপভোগ করা। এখানে যারা আসে সচরাচর এই স্থানটা না দেখে কেউ যান না এবং এখানে গাড়ি থামানি, থামিয়ে তারা কিছুক্ষণ দেখে যান। এখান থেকে কাপ্তাইয়ের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। রাসেল ভাই আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। আমরা এদিকে দুইজনে বসেছিলাম। এখানে আসলে মন ভরে যায়।
ব্যস্ত চোখ।
প্রকৃতি আসলে অনেক সুন্দর। এই সৌন্দর্যের টানেই আমরা বারবার ফিরে আসি। আপনারাও আসুন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।